সুপ্রিয় দর্শক, চারে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট পাইকারি তেল এবং চালের আড়তে। আজকে বাজারে কত টাকা করে চাল বিক্রি করছে, তেল বিক্রি করছে। দর্শক, সয়াবিন তেল নাকি উধাও হয়ে গেছে, পাওয়া যাচ্ছে না। ছোট বড় মাঝারি সাইজেরও কোনো তেল সংকটে রয়েছে এবং খোলা তেলও। আমরা শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে এবং কেন পাওয়া যাচ্ছে না, সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে। আমরা চলে আসলাম রাজধানী কৃষি মার্কেট চারে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে ডাল এবং ছোলা, তেল কত টাকা করে বিক্রি হচ্ছে, চাল কত টাকা করে বিক্রি হচ্ছে, এক এক করে প্রত্যেকটা জিনিসের দাম জানাবো। দর্শক, আজকে নাকি তেল একবারে উধাও হয়ে গেছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকের বাজারে দেখতেছি তেল নাকি শর্ট, তেল পাওয়া যাচ্ছে না কোনো দোকানে।
তেল শর্ট, তেল দেয় না, তেল দেয় না,
সয়াবিন তেল আপনার কাছে কি কি ব্র্যান্ডের তেল আসে, মানে কোন কোন কোম্পানি?
তেলই নেই, কোনো তেল নাই, নাই কোনো তেল নাই।
সবগুলাই আসে, মানে কোনো তেল নাই। আগে কি কোন কোন কোম্পানির তেল দিত,
আগে তেল ছিল, সব কোম্পানির তেল ছিল, বসুন্ধরা, পুষ্টি, তীর, রাইস ব্যান্ড, তারপরে রূপচান্দা, এখন কোনো তেলই নেই, কোম্পানি তেল না,
এখন কোনো তেল নাই, একবারে ছোট বোতলও নাই,
কম কম দেয় এক কার্টন দুই কার্টন, ওটি তো লগ লাগ জায়গা,
মানে সাথে সাথে শেষ হয়ে যায়।
এক কার্টন তেল কোনো কিছু হয়
এখন কি অর্ডার কেটে নিয়ে গেছে যারা,
দেয় না, তেল দেয় না, অর্ডার দিয়ে আসে না, কোম্পানি আসে না, কোম্পানি আগে ডেলি দুইবার তিনবার আইতো, আগের জন্য পার ডে ডেলি দুইবার তিনবার আইতো,
মানে ওরা কোম্পানি আসে না এখন, আর আগে ঘুরতো, দুইবার তিনবার আসতো, এখন মানে তেল দিবে না দেখে একবারে কেউ আসতেছে না।
আসেই না।
আজকে আসলে এই যে আজকের বাজারে এই যে তীর তেল, তীর কত বিক্রি করতেছেন এটা?
এটা আগে ছিল একশো সাতষট্টি, এখন যে ছিয়াত্তর বড়, এখন করছে নব্বই,
এখন নব্বই করছে।
এও দেয় না তেল।
এটা এটা এক লিটার না?
হ্যাঁ,
এক লিটার তেল এটা দিচ্ছে না। এই যে আমরা আরেকটা দেখছি, এটা কি ভাই?
রাজবেন,
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এটা আগে ছিল এক হাজার, এখন হচ্ছে এক হাজার আশি।
এক হাজার ছিল, এক হাজার আশি। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি সানফ্লাওয়ার, এটা কত?
এটা সানফ্লাওয়ার, এটা ষোলোশো পঞ্চাশ টাকা আছে।
আগে কত ছিল এটা?
এটা তো আগেও ছিল এই পিলি দাম, এটার দাম কম, এটা বেশি দাম তো, এটা বেশি দাম বাড়ায়নি।
মানে এগুলোর দাম মানে এগুলা তাহলে বেশি দাম বাড়েনি, যেহেতু বেশি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে চাউল আছে না?
জি,
চাউল চাউল দেখতেছি। এই আজকের বাজারে মিনিকেট চাউল কত টাকা করে ভালোটা বিক্রি করতে?
সর্বোচ্চ হচ্ছে ছিয়াত্তর টাকা,
ছিয়াত্তর টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ।
সর্বনিম্ন কত টাকার?
নিচে আছে চুয়ান্ন হইতে পঞ্চান্ন।
চুয়ান্ন হতে পঞ্চান্ন আজকের বাজারে। দর্শক দেখছি, আমরা দেখতেছি পাশে রয়েছে ছোলা, ছোলা বুট কত বিক্রি হচ্ছে?
ছোলা বুট বস্তা গেলে একশো টাকা করে, আর খুচরা গেলে একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, ইয়া অ্যাঙ্কার
অ্যাঙ্কার হলো বস্তা গেলে ষাট, খুচরা বাষট্টি তেষট্টি আছে।
আর মুসারির ডাল কত বিক্রি হচ্ছে ভাই?
মোটাটা বস্তা গেলে একশো, খুচরা দুই তিন টাকা বস্তা হয়।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে পাশে এটা কি ভাই, এই খেচুড়ি,
খেসারি ডাল আছে, মাছ ডাল আছে, মটর ডাল একশো ষাট টাকা কেজি,
এটা কত? এটা মটর ডাল কত বিক্রি হচ্ছে? এই যে পাশে এই যে মাসকলের ডাল না, একশো নব্বই টাকা।
মাছ কাটলে একশো নব্বই টাকা।
এটা কি?
ওটা হলো কাবলি,
এটা কত বিক্রি হচ্ছে?
কাবলি একশো বিশ টাকা।
আটা?
আটা হলো ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বস্তা গেলে খুচরা চল্লিশ।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা কি চাল?
ওটা মোটা আতপ
আতপ চাল। আতপ চাল কত বিক্রি হচ্ছে?
পঞ্চাশ টাকা কেজি।
এই যে আমাদের সামনে রমজান আসতেছে, রমজানে কি দাম কি আরো বাড়তে পারে?
এটা মাল আমদানি ওগুলি কমিয়ে যাবে, মাল আমদানি থাকলে একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আহ, বর্তমান কিন্তু আমাদের বাংলাদেশের অবস্থা হচ্ছে রমজান আসলেই সব কিছুর দাম বেড়ে যায়।
দু একটা পণ্যের দাম একটু বাড়বে, আর না সবই কমতে থাকবে।
এখন কি হ্যাঁ, তাহলে আমাদের যারা আহ, ভোক্তা রয়েছে তাদের জন্য একটু সুবিধা হয়। খা- এম,
হ্যাঁ, দুই চারটা পণ্যের দাম বাড়তে থাকে, আর আর সবই কমতে থাকে।
আমাদের দেশে আমরা দেখছিলাম গত যারা গত আগে যে সরকার ছিল তাদের সময় কিন্তু প্রত্যেকটাই বৃদ্ধি পাইছে। এবার দেখব কেমন থাকে দাম, সবকিছু কমতেছে।
না, কমতে আছে, সব কমতে দাম আছে, কমতে দাম আছে।
দর্শক বন্ধুরা, এই হলো আজকে সাদেক খান কৃষি মার্কেটের আজকের আপডেট। দর্শক, কিন্তু সব কিছুর দামে কিন্তু কমতেছে। চাউল এবং আহ, আটা ময়দা এগুলোর কিন্তু দাম আহ, স্বাভাবিক থাকলেও চাউলটার একটু দাম বেশি না ভাই?
তাহলে তো কমবে, সামনে হয়তো কমা যাবে, আস্তে আস্তে কমা যাবে।
সামনের মাস থেকে কমবে। আহ, ধন্যবাদ ভাই।